গত কয়েক মাস ধরে বাংলাদেশে হিন্দু ধর্মাবলম্বী মানুষ ও হিন্দুদের ধর্মীয় স্থানগুলির ওপর লাগাতার পরিকল্পিতভাবে আক্রমণ চলছে। এই ক্ষেত্রে সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়া এবং সহিংসতা থামাতে ব্যর্থ হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। এরই মধ্যে গতকাল বিনা কারণে বাংলাদেশ ইসকনের বিশিষ্ট ধর্মগুরু স্বামী চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে গ্রেপ্তার করে বাংলাদেশ পুলিশ। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী স্বামী চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে দেশদ্রোহিতার মিথ্যা অভিযোগে ঢাকার বিমানবন্দর থেকে গ্রেপ্তার করা হয়েছে। কোনো প্রকার ওয়ারেন্ট ছাড়াই গ্রেফতার করা হয়েছে তাকে। এই নিয়ে নিজস্ব সামাজিক মাধ্যমে পোস্ট করে এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন মন্ত্রী সুধাংশু দাস এবং মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ অন্যান্যরা। স্বামী চিন্ময় কৃষ্ণদাস প্রভুকে অবিলম্বে মুক্ত করার দাবিতে বাংলাদেশের হিন্দুদের গর্জে ওঠার আহ্বান জানান তারা। এবারে এই ঘটনার তীব্র নিন্দা এবং বাংলাদেশে বসবাসকারী হিন্দুদের নিরাপত্তার দাবি জানান প্রদেশ বিজেপির সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য। মঙ্গলবার এক প্রেস বিজ্ঞপ্তি জারি করে স্বামী চিন্ময় কৃষ্ণদাস প্রভুর গ্রেপ্তারির তীব্র নিন্দা জানানোর পাশাপাশি বাংলাদেশে বসবাসকারী হিন্দুদের নিরাপত্তা প্রদানের জন্য বাংলাদেশ সরকারের নিকট দাবি জানান সাংসদ রাজীব ভট্টাচার্য। সেই সাথে সংশ্লিষ্ট বিষয়ে ভারত সরকারের হস্তক্ষেপ দাবি করেন সাংসদ। তিনি বলেন, স্বামী চিন্ময় কৃষ্ণদাস প্রভু শুধু ইসকন বাংলাদেশের প্রধান ধর্মগুরুই নন, তিনি বাংলাদেশে অবিচ্ছিন্নভাবে সনাতন সংস্কৃতির উন্নয়নের জন্য কাজ করে চলেছেন। প্রাকৃতিক দুর্যোগের সময় তিনি ইসকন এবং অন্যান্য হিন্দু ধর্মীয় সংস্থাগুলি সমাজের কল্যাণে মানুষের মঙ্গল কামনায় কোনো প্রকার বৈষম্য ছাড়া মানবতার বৃহৎ সেবা করে চলেছেন। কিন্তু এখন বাংলাদেশের সবচেয়ে সম্মানিত আধ্যাত্মিক ও মানবিক সংস্থাগুলির মধ্যে অন্যতম ইসকনকে সন্ত্রাসী সংগঠন হিসেবে উপস্থাপন করার এক ঘৃণ্য চেষ্টা শুরু হয়েছে। এটি মানবতার সেবা করা মানুষের এবং সংস্থাগুলির শুধু অপমানই নয়, বরং তাদের উপহাস করার এক নীচ এবং নিকৃষ্ট প্রচেষ্টা। যেভাবে অকারণে ধর্মগুরু স্বামী চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে গ্রেপ্তার করা হয়েছে, তাতে স্পষ্ট যে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচার করা হচ্ছে। এমনকি স্বামী চিন্ময় প্রভুর মুক্তির জন্য যে শান্তিপূর্ণ প্রতিবাদ হচ্ছে, তাতেও আক্রমণ করা হচ্ছে, নিরীহ হিন্দুদের মারা হচ্ছে। বাংলাদেশ সরকারকে আঞ্চলিক কারণে গোঁড়া ধর্মীয় শক্তিগুলির কাছ থেকে এমন মানবতাবাদী সংস্থাগুলিকে রক্ষা করার চেষ্টা করা উচিত, কিন্তু তা তারা কোনোভাবেই করতে চাইছে না। ইসকনের বিশিষ্ট ধর্মগুরু স্বামী চিন্ময় কৃষ্ণদাস প্রভুকে গ্রেপ্তারের মাধ্যমে ভক্তি আন্দোলনকে সন্ত্রাসী ও দেশদ্রোহী সংগঠন হিসেবে চিহ্নিত করার ষড়যন্ত্র শুরু হয়েছে বাংলাদেশ সরকার। তাই ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে স্বামী চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে অবিলম্বে মুক্ত করার জন্য বাংলাদেশ সরকারের নিকট দাবি জানান তিনি। সেই সাথে তার বিরুদ্ধে আনা মিথ্যা অভিযোগগুলি প্রত্যাহার করার দাবি জানানো হয়। পাশাপাশি বাংলাদেশে হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘু এবং হিন্দু মন্দিরগুলির নিরাপত্তা সুনিশ্চিত করারও দাবি জানানো হয়। একই সাথে এই বিষয়ে ভারত সরকারকেও প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের অনুরোধ জানানো হয়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।